হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল আর এই দিনটাও আমার কাছে খুবই স্পেশাল ছিল। দিনটা ছিল 17ই এপ্রিল, বৃহস্পতিবার। অনেক দিন ধরে আমরা সবাই ভাবছি যে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে যাব, কিন্তু অনেক কারণে আমাদের যাওয়া হয়ে উঠছিল না। আর হট করে আমরা ডিসাইড করি যে চলো বৃহস্পতিবারের দিন যাওয়া যাক। আর যেই ভাবা সেই কাজ, বৃহস্পতিবারের দিন সকাল ভোর 4টের সময় উঠেছি। উঠে আমি আর মামুনি সমস্ত কাজ সেরে নিয়েছি। 5:30 নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছি আর প্রায় 10 মিনিটের মধ্যে আমরা হবিবপুর স্টেশনেও পৌঁছে গেছি। আমাদের ট্রেনটা ছিল 6টার সময়। আমরা একটু সকাল সকালে গিয়েছি, যেহেতু গরমের সময়। সকাল সকাল যাওয়ার একটাই কারণ, যাতে সকাল সকাল আমরা পুজো দিয়ে বাড়ি চলে আসতে পারি, যেহেতু গরমের সময়। আর ট্রেনে আজকে মোটামুটি ভিড় ছিল, খুব যে ভিড় ছিল সেটাও বলবো না, আবার যে খুব হালকাও ছিল তাও না। আর আমরা বসার জায়গাও পেয়ে গিয়েছিলাম। আমরা তিনজন খুবই খুশি ছিলাম। আর আমরা তিনজন অনেক দিন ধরে ভাবছি যে নৈহাটি বড়মার কাছে যাব, কিন্তু হয়ে উঠছিল না। আর দেখো, বলতে বলতে আমরা নৈহাটিতে পৌঁছেও গেছি। কী যে আনন্দ হচ্ছিল তখন। ফাইনালি অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। অনেক দিন ধরে চেয়েছি যে এখানে আসবো, কিন্তু কথায় বলে না, মা না ডাকলে কি আর যাওয়া যায়? আর সো ফাইনালি মা আমাদেরকে ডেকেছে। মন্দিরে পৌঁছানোর পর মন্দিরের পাশ থেকে তিনজনে তিনটে ডালা নিয়েছিলাম, নিয়ে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আমাদেরকে মা বেশিক্ষণ অপেক্ষা করায়নি, ফাইনালি মার দর্শন পেলাম আমরা। মায়ের মুখটা দেখে প্রাণটা যেন জুড়িয়ে গেল। অনেক দিনের ইচ্ছেটা পূরণ হলো আমার। আর মন্দিরে যে খুব ভিড় ছিল তা বলবো না, মোটামুটি ভিড় ছিল। আমরা যেহেতু সকালে গিয়েছিলাম তো ভিড়টা কমই ছিল। আমরা তিনজন শেষ পর্যন্ত বড় মার কাছে আসতে পেরে যে কতটা খুশি, তোমরা আমাদের মুখগুলো দেখলেই বুঝতে পারবে। পুজো দেওয়ার পর আমরা মন্দিরের পাশ থেকে মায়ের কয়েকটা ছবি নিয়েছি। আর নৈহাটি স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই আমরা ট্রেন পেয়ে গেছি। আমাদের 8:30 8:45টার মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে। আর 10টা 10:30টার দিকে আমরা বাড়ি পৌঁছে গেছি। আচ্ছা, তোমরা কে কে বড়মার কাছে গিয়ে পুজো দিয়ে এসছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখো আমার অবস্থা দেখো, বাড়িতে এসেছি পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। অবশ্য আমি একা না, সবাই। তো চলো তোমাদের সকলকে দেখাচ্ছি আমি মায়ের মন্দিরের পাশ থেকে মায়ের কোন কোন ছবিগুলো নিয়ে এসেছি। প্রথমে যে ছবিটা দেখাচ্ছি এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। মায়ের এই ছবিটাও প্রথম দেখেই পছন্দ করেছিল। প্রথমে দেখেই ও বলেছিল যে মায়ের এই ছবিটা আমি বাড়িতে নিয়ে যাব। আর শুধু আমার হাজব্যান্ডের না, আমার এবং মামনিরও খুব পছন্দ হয়েছিল ছবিটা। আর সত্যি তোমরাও দেখো ছবিটা কতটা সুন্দর না, কি অপূর্ব লাগছে। সাথে আরও কয়েকটা ছবি নিয়ে এসেছি। ছোটো সাইজের চারটে ছবি এনেছি। এই যে এই ছবিগুলো এনেছি তিনটে একই রকমের। তিনটে এনেছি কারণ একটা দেবো দিদিভাইকে, আর একটা বুনু ভাইকে, আর একটা দেবো আমার মাকে। আরও একটা ফটো এনেছি যেটা মেন কালী পুজোর সময় পুজো হয়, মানে কাঠামোয় যে মায়ের মূর্তিটা পুজো হয় সেই ফটো নিয়ে এসেছি একটা। আর এই ফটোটা এনেছি আমি, এই ফটোটা ঠাকুরের সিংহাসনে রাখবো, রেখে মাকে পুজো করব বলে। তোমরা দেখো আমি সিংহাসনে রেখেছি, কত সুন্দর লাগছে দেখতে। আর সত্যি বলতে দেখো আমার বাবার পাশে মাকে কতটা সুন্দর মানিয়েছে। আর তোমরা এই যে এই মহাদেবের যে মূর্তিটা দেখছো, এই মূর্তিটা আমার খুবই ফেভারিট, আমি খুব ভালোবাসি এই মূর্তিটাকে। আর মায়ের যে বড় ফটোটা নিয়ে এসেছি সেটা বারান্দাতে রেখেছি।
বারান্দার একদম গেটের সামনে রাখা হয়েছে, যাতে যেই আমাদের বাড়িতে প্রবেশ করবে প্রথমেই মাকে দেখতে পাবে। আমি তো শুধু বারবার ফটোটাকে দেখছি, আমার এত ভালো লেগেছে কি বলবো। এরপর সন্ধেবেলা আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম আমাদের ওই বাড়িতে যাব বলে। আমাদের ওই বাড়িতে গিয়েছিলাম পুজোর প্রসাদ দিতে, আর আমাদের গাছে অনেক নাজনের ডাঁটা হয়েছে, তো সেগুলো দিতে, আর লেবু হয়েছে পাতি লেবু, সেগুলো নিয়ে গিয়েছিলাম। তারপর মাকে প্রসাদ দিয়ে বাড়ি চলে এলাম। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।